শুধু জামায়াত ইসলামী নয়, ক্ষেত্রবিশেষ ইসলামী আন্দোলনও নিষিদ্ধ হতে পারে, অর্থাৎ ইসলামী আন্দোলনকেও নিষিদ্ধের চেষ্টা করা হতে পারে। জামায়াত ইসলামী কি নিজের জন্য কাজ করছে নাকি দেশের জন্য কাজ করছে, দশের জন্য কাজ করছে, মানুষের মুক্তির জন্য কাজ করছে, মানবতার মুক্তির জন্য কাজ করছে, ধর্মের পক্ষে কাজ করছে? এই বিবেচনাগুলো কিন্তু আপনারা করবেন, এই দায়িত্ব আপনাদের কাছে থাকলো। জামায়াত ইসলাম যদি চাইতো তাহলে ৫ই আগস্টের পরে আওয়ামী লীগের উপরে প্রতিশোধ নিতে পারতো কিনা আপনি আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করুন। দেখুন, জুলাই যোদ্ধাদের ব্যাপারে জামায়াতের বিরাট এক সফলতা। ড. আ ফ ম খালিদ হাফিজাহুল্লাহ তিনি পরিষ্কার করে বলেছেন যে জামায়াত ইসলামী ৮ খণ্ডে ডকুমেন্টারি তৈরি করে এবং সেটা বিভিন্ন ভাষায় এরপরে ধর্ম মন্ত্রণালয়ে জমা দিয়েছেন। এইটা বিরাট একটা কাজ যেটা রাষ্ট্র পর্যন্ত করতে পারে নাই। অতএব জামায়াত ইসলামী এই রাষ্ট্রের জন্য কতটা করেছে, কি পরিমাণ করেছে, এই বিবেচনা করার দায়িত্ব কিন্তু আপনার আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি শুধু জামায়াত ইসলামী নয়, বরং ইসলামী আন্দোলনও নিষিদ্ধ হতে পারে, এবং শুধু ইসলামী আন্দোলনই নয়, বরং ইসলামী যে কোনো দলই নিষিদ্ধ হতে পারে, অথবা ইসলামী সব দলই নিষিদ্ধ হতে পারে। কিন্তু কেন ও কিভাবে, চলুন বিষয়টাকে আমরা বোঝার চেষ্টা করি। বন্ধুরা, বিষয়টাকে গভীরভাবে বোঝার জন্য আমরা আরও একটা শিরোনাম বলতে পারি যে এই নির্বাচনে জামায়াতের শুধু জেতার বিষয় নয়, বরং জামায়াত ইসলামীর অস্তিত্ব টিকিয়ে রাখার বা থাকারও বিষয়। যদিও জামায়াতের অস্তিত্বর বিষয়টা এই নির্বাচনের সাথে অনেকটা জড়িত, বাদবাকি পরবর্তীতে অন্যান্য সকল ইসলামী দলের ব্যাপারেও এই একই চিন্তা বা একই দর্শন ব্যবহার হতে পারে। বন্ধুরা, এত জটিল কথা আমরা কেন বললাম? চলুন আমরা একটু স্ক্রিনে যাই এবং বিষয়টাকে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, আপনারা স্ক্রিনে একটি শিরোনাম দেখতে পাচ্ছেন যেখানে স্পষ্টভাবে লেখা আছে যে BNP ক্ষমতায় আসলে জামায়াতকে আইন করে নিষিদ্ধ করার সুযোগ নিতে পারে। বলেছেন কে? Mujibur Rahman Manju, chairman AB party. বন্ধুরা, এই বিষয়টাকে আপনি একটু গভীরভাবে চিন্তা করেন। আমরা বিস্তারিত খবরে যাচ্ছি না, শুধুমাত্র হেডলাইনটা নিয়েই আলোচনা করছি, কারণ মোহতারাম মুজিবুর রহমান মঞ্জু যিনি চেয়ারম্যান এবি পার্টির, তিনি কিন্তু পরিষ্কার করে এই কথাটা বলেছেন, যেটাকে মিডিয়া শিরোনাম করেছে এভাবে যে BNP ক্ষমতায় আসলে জামায়াতকে আইন করে নিষিদ্ধ করার সুযোগ নিতে পারে। বন্ধুরা, রাজনৈতিক নেতারা যত কথা বলেন সব কথা যে নেবার নয় এটা যেমন সত্য, আবার সব কথা ফেলে দেবারও নয়, এটাও কিন্তু সত্য। দেখুন, জনাব মুজিবুর রহমান মঞ্জু সাহেব যে কথাটা বলেছেন এটাকে আপনি ফেলে দিতে পারেন না, কারণ জামায়াত ইসলামী ও BNP র সাথে যে একটা গভীর সম্পর্ক লং টাইম ছিল, যুগপৎ আন্দোলন, ঐক্যবদ্ধভাবে চলা, ঐক্য কায়েম করে তারা যেভাবে কাজ করেছিলেন, এইটা কিন্তু অতীত হয়ে গেছে। বর্তমানে আমরা দেখেছি ৫ই আগস্টের পর থেকে তাদের মধ্যে কিন্তু কোনো রকমের ঐক্য নাই, বরং একে অপরের অনেকটা বলা চলে শত্রুতেই পরিণত হয়েছে। রাজনীতির ময়দানে একে অপরের ব্যাপারে আচরণগুলো এমনই মনে হয়। আর এটা আপনারা সবাই জানেন যে জনাব মুজিবুর রহমান মঞ্জু সাহেব একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব।
অতএব তিনি যে BNP র নাম ধরেই বলেছেন যে BNP ক্ষমতায় আসলে জামায়াতকে আইন করে নিষিদ্ধ করতে পারে, এটা কিন্তু একবারে ফেলে দেবার কথা নয়। কিন্তু প্রশ্ন হলো, BNP জামায়াতকে কেন নিষিদ্ধ করবে, কারণটা কি? এখানে আপনি যদি একটু গবেষণা করেন তাহলে আপনি দেখতে পাবেন যে নীতি আদর্শের ব্যাপারে, অর্থাৎ জামায়াত ইসলামের যে নীতি আদর্শ এবং BNP র যে নীতি আদর্শ এবং রাজনীতির ময়দানে জামায়াত ইসলামের যে কর্মকৌশল, BNP র যে কর্মকৌশল, আসমান আর জমিনের ডিফারেন্স হয়ে গেছে। অর্থাৎ এক দল আর এক দলের সাথে কোনোভাবেই কাছাকাছি নেই। কারণ এক দল পরিষ্কার করে বলছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এবং তিনি পরবর্তীতে বিভিন্ন মিটিংয়েও বলেছেন যে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না মানে আমাদের তো সিস্টেমের এটা নাই, আপনারা দেখেন, পড়ে দেখেন, বাকি কেউ যদি চায় শরিয়া আইন করতে তারা অ্যাপ্লাই করুক। এটা তো জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব পরিষ্কার করেই বলেছেন। অতএব একটা দল যেখানে শরিয়া আইনের সাথে ন্যূনতম কোনো সম্পর্কই রাখতে চায় না, আর একটা দল যেখানে শরিয়া আইন কায়েম করতে চায় বা ইসলামী রাজনীতি করে, অতএব অবশ্যই নীতি আদর্শের দিক থেকে অনেক পার্থক্য রয়েছে, এটা আমাদের মাথায় রাখা দরকার। এক্ষেত্রে এটাকে আমরা আখলাক টিভির অ্যানালাইজ সেকশন থেকে পরিষ্কার করে দাবি করতে পারি যে শুধু জামায়াত ইসলামী নয়, ক্ষেত্রবিশেষ ইসলামী আন্দোলনও নিষিদ্ধ হতে পারে, অর্থাৎ ইসলামী আন্দোলনকেও নিষিদ্ধের চেষ্টা করা হতে পারে, এবং শুধু ইসলামী আন্দোলনই নয়, যে কোনো ইসলামী দলকেই নিষিদ্ধ করা হতে পারে। প্রশ্ন হতে পারে এটা আবার কেমন কথা? জি, এইটাই কথা। জামায়াত ইসলামী আজকে বড় হয়েছে এবং অন্যের অপরাজনীতির গলার কাটা হয়েছে এবং অনেকের লুটপাট ও চাঁদাবাজির জন্য গলার কাটা হয়ে দাঁড়িয়েছে বা বাধা হয়ে দাঁড়িয়েছে, যে কারণে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করতে চাইতে পারে। এটা অসম্ভব বিসম্ভব কোনো ব্যাপার নয়। অর্থাৎ জামায়াতকে যে সুযোগ দেবে না সেটা নিষিদ্ধর মাধ্যমেই হোক বা যে কোনোভাবেই হোক, এটা তো পরিষ্কার। আর গত ফ্যাসিস্ট সরকার তো জামায়াতকে নিষিদ্ধ করেই ফেলেছিল, এটা তো আমরা সবাই জানি। অতএব যখনই কেউ ইসলামী আন্দোলন হোক বা পরবর্তীতে আরও সিরিয়ালে যারা আছেন অন্য ইসলামী যে কোনো দলই হোক, যখনই জামায়াতের মতো গ্রহণযোগ্য হবে এবং অন্যদের অন্যায় করার জন্য বাধা হয়ে দাঁড়াবে বা লুটপাট করার জন্য গলার কাটা হয়ে দাঁড়াবে, অথবা যে কোনোভাবেই হোক না কেন তাদের যে লুটপাট, উল্টাপাল্টা, চান্দাবাজি, ধান্দাবাজি, মিথ্যাবাদিতা, মানুষের সাথে প্রতারণা করা, মানুষকে মিসগাইড করা, রাজনীতির নামে যে প্রতারণার যে সেকশন, যে প্রতারণার যে কৌশল, প্রতারণার যে পুরা মিশন, এই মিশনের জন্য যখন ইসলামী যে কোনো দলই বড় হইলেই সে অবশ্যই নিষিদ্ধের আওতায় পড়বে, সে অবশ্যই একা হয়ে পড়বে, সে অবশ্যই বাধার সম্মুখীন হবে, সে কখনোই শান্তিতে কাজ করতে পারবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। এখন প্রশ্ন হলো, আখলাক টিভি এত জোর গলায় এত মজবুত দাবি কিভাবে করে? দেখুন, ইসলামী শরীয়তের মধ্যে একটা কথা আপনি পাবেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহদা। এটা ওলামায়ে কেরাম খুব ভালো করে বুঝবেন, বাদ বাকি আমজনতা যারা তারাও অনেকটাই বুঝবেন। দেখেন, কাফের মুশরিকরা মুসলমানদের বিরুদ্ধে সবাই কিন্তু ঐক্যবদ্ধ। এইটা শুধু যদি আপনি কাফের মুশরিকদের বিরুদ্ধেই অ্যাপ্লাই করেন তাহলে আপনি ভুল করবেন। কেন? এইটা শুধু কাফের মুশরিকদের ব্যাপারেই না, এটা কাফের মুশরিকদের ব্যাপারে পরিপূর্ণভাবে এবং অন্যান্য ক্ষেত্রেও প্রয়োজন পড়বে। যেমন গাঞ্জুট্টিরা, গাঞ্জাখোররা, এগুলি কিন্তু সব ভালো মানুষের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। তার মানে যারা গাঞ্জা খায় তারা ঐক্যবদ্ধভাবে খাইতে চায় এবং গাঞ্জাকে এস্টাবলিশ করতে চায়। যারা গাঞ্জা খায় না তাদের বিরুদ্ধে এরা আবার বিভিন্ন প্ল্যান প্রোগ্রামও করে। এইভাবে করে গাঞ্জুট্টিদের বিরুদ্ধে বলেন, লুটেরাদের বিরুদ্ধে বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে বলেন, চাঁদাবাজের বিরুদ্ধে বলেন, ধান্দাবাজের বিরুদ্ধে বলেন, লুটপাটের বিরুদ্ধে বলেন, ফাইল ঠেকানোর বিরুদ্ধে বলেন, টেন্ডারবাজির বিরুদ্ধে বলেন, কেন্দ্র দখলের বিরুদ্ধে বলেন, ভোটের দুর্নীতির বিরুদ্ধে বলেন, এনি ক্রাইম, যে কোনো অপরাধের ব্যাপারে আপনি বলেন না কেন, আপনি দেখবেন ওই মূলনীতি এখানে অ্যাপ্লাই হবে, যে কোনো ব্যাপারে অ্যাপ্লাই হবে যে আল কুফরু মিল্লাতুন ওয়াহদা, কাফেররা সব মুসলমানের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, তার মানে হলো খারাপেরা সবাই ভালোর বিরুদ্ধে ঐক্যবদ্ধ। এখন ইসলামী রাজনৈতিক দল যারা আছেন, বিশেষ করে জামায়াত ইসলামী এখন ফ্রন্ট লাইনে আছেন, এর পরপর ইসলামী আন্দোলন আছেন, এর পরপরই অন্যান্য যত ইসলামী রাজনৈতিক দল আছে, যেমন জমিয়ত ওলামা ইসলাম ধরেন, খেলাফত মজলিসের দুইটা পার্ট ধরেন, খেলাফত আন্দোলনের বিষয় ধরেন, নিজাম ইসলাম পার্টি ধরেন, যত ইসলামী দল আছে সবাই কিন্তু এই বাউন্ডারির মধ্যে পড়বে। কারণ এনাদের রাজনীতির নীতি আদর্শ আর জেনারেল রাজনীতির নীতি আদর্শ কখনোই মিলবে না, এটা আপনি পারবেনই না মিলাইতে। অতএব আজকে যেমন জনাব মুজিবুর রহমান মঞ্জু সাহেব প্রশ্ন তুলেছেন যে BNP ক্ষমতায় আসলে জামায়াতকে আইন করে নিষিদ্ধ করার সুযোগ নিতে পারে, এইটা যেমন অবাস্তব বা অমূলক কথা নয়, ওইভাবে করে জামায়াতের মতো অন্যান্য দল আসলে তাদেরকেও অন্যরা এই চেষ্টা করতেই পারে। অর্থাৎ যখন যে সুপার পাওয়ারে থাকবে বা যখন যে পাওয়ারে থাকবে বা যখন যে একটা প্রভাবে থাকবে, তার বিরুদ্ধে ইসলামী যে কোনো দলই একটু প্রভাবশালী হবে বা একটু ফ্রন্ট লাইনে আসতে চাইবে বা আসার যোগ্যতা হবে, তখনই তারা বাধার সম্মুখীন হবে। এটা আমাদের গবেষণা, এখন গ্রহণ করা না করা এটা আপনাদের ব্যাপার, মতামত দিবেন আপনারা যে আমরা কতটুকু গবেষণায় সাকসেস হয়েছি বা হই নাই, এটা বিবেচনা করবেন আপনারা। এখানে এসেই আখলাক টিভি মনে করে যে শুধু জামায়াত ইসলামী নয়, বরং ইসলামী আন্দোলনও নিষিদ্ধ হতে পারে, সময়ের পরিবর্তনে অন্যান্য ইসলামী দলও নিষিদ্ধ হতে পারে। এটা অসম্ভব বিসম্ভব কোনো ব্যাপার নয়, এটা ইসলামপন্থীদের মাথায় রেখেই রাজনীতি করা উচিত বা দরকার, কারণ সতর্ক থাকায় তো আর কোনো লস নাই। আমি বলছি না যে এটাই হবে, আমরা মঞ্জু সাহেবের কথাকে সমর্থন করে এটা বলছি, সম্ভাবনা যেমন আছে তেমন সম্ভাবনা অন্যান্য দলের ব্যাপারেও হইতে পারে। অতএব এইটা যদি আপনার মাথায় রাখেন তাহলে যেটা হবে যে কেউ চাইলেও সমস্যা করতে পারবে না। চলেন এইবার আমরা আরও একটু গভীরে ঢোকার চেষ্টা করি। দেখুন, এই যে নির্বাচন সামনে আসতেছে এবং ৫ই আগস্টের পরে লম্বা একটা সময়, অর্থাৎ এক বছর সময় আমরা পার করছি, এর মধ্যে মানুষ কিন্তু মুখিয়ে আছে, এখনো পর্যন্ত মানুষ মুখিয়ে আছে, আমজনতা একদম মুখিয়ে আছে যদি নি ইসলামী সব দলগুলো ঐক্যবদ্ধ হয়। অর্থাৎ মানুষ সবাই চায় ইসলামী সবগুলো দল ঐক্যবদ্ধ হইলে সবাই ইসলামের পক্ষে ভোট দিবে। ইভেন আমি যদি এরকম দাবি করি, আমাদের কাছে প্রুফ আছে যে আওয়ামী লীগ BNP করে বা আওয়ামী লীগ BNP র রাজনীতি মজবুতভাবে করে, তাদের ঘরের মানুষেরা পর্যন্ত ভোটার ইসলামের পক্ষে এসে ভোট দিয়ে যাবে, ইসলামের জয়ের জন্য, ইসলামের বিজয়ের জন্য, পরকালে মুক্তির জন্য, অর্থাৎ ইসলামের সফলতার জন্য সে একটা ভোট ইসলামের পক্ষে দিবে আওয়ামী লীগ BNP র ঘরের মধ্য থেকে আইসা। তাইলে আপনি বুঝেন, আওয়ামী লীগ BNP র মজবুত রাজনীতি করা দলের ঘরের মধ্য থেকে যদি ইসলামের পক্ষে ভোট দিতে চায় মানুষ, এমনও মানুষ থাকে, তাহলে আমজনতা কিভাবে ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে এটা আপনারা একটু যাচাই বাছাই করবেন। চায়ের দোকানে, লোকাল গাড়িতে, বিভিন্ন স্টেশনে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন খোশ গল্পে আপনি একটু যাচাই বাছাই করে দেখবেন যে মানুষ ইসলামের পক্ষে কিভাবে মুখিয়ে আছে, সকল ইসলামী দলের ঐক্যবদ্ধতা চায়। আর আখলাক টিভি এই বিষয়গুলো নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি এই বিষয়টাকে এতটা গভীরভাবে অবজারভেশন করে যে এটা 100% আপনি ধরে নিতে পারেন, ইসলামী সবগুলো দল যদি ঐক্যবদ্ধ হয়, বিনা কথায়, বিনা বাধায়, বিনা দ্বিধায় ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে, আসবেই। আমি কোনো সন্দেহই রাখতে চাই না। এরপর যদি সন্দেহ রাখতেই হয় তাহলে শতের মধ্যে না, হাজারের মধ্যে না, লাখের মধ্যে না, কোটির মধ্যে 1% থাকলে থাকতেও পারে যে আসবে না, বাদ বাকি 99,99,999 এবং 99, অর্থাৎ কোটির মধ্যে 1% সম্ভাবনা থাকতে পারে যে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হওয়ার পরেও ক্ষমতায় আসবে না, বাদবাকি ঐক্যবদ্ধ হইলে ক্ষমতায় আসবেই ইনশাআল্লাহ। এটা বাস্তবতা। এখন দেখেন ইসলামী দলগুলো যেই কন্ডিশনে এখন আছে, এইভাবেই যদি নির্বাচন হয় তাহলে এই যে আম জনতা যারা ইসলামকে ঐক্যবদ্ধভাবে চায় এবং ইসলামের পক্ষে একটা ভোট দিতে চায়, এরা তো আপনার পক্ষে ভোট দিতে পারবে না। এরা তো এই প্রশ্ন এখনই তুলতেছে যে ভাই আমি তো ইসলামের পক্ষেই ভোট দিতে চাই, কিন্তু হুজুররা যে দল, হুজুররা যে ভাগ, এ দল কারে দেবো, কিভাবে দেবো, এই প্রশ্নের জবাব আপনি কি দিবেন? তার মানে জবাব আপনি দিতে পারেন না পারেন এটা তো ভিন্ন ব্যাপার, আপনি তো ভোটটা জমা করতে পারছেন না ইসলামের পক্ষে, আপনি তো ইসলামের পক্ষে বিজয় আনতে পারছেন না, কারণ ভোটের সংখ্যা বেশি দেখাইয়া বা বেশি অর্জন করেই তো আপনাকে বিজয় অর্জন করতে হবে, তাই না? তবে এই ক্ষেত্রে এখনো পর্যন্ত ইসলামী আন্দোলন ও জামায়াত ইসলামী যুগপৎ আন্দোলন করছেন এবং ওনাদের সাথে একটা মোটামুটি মিল আছে আলহামদুলিল্লাহ, এটাও কম না, এটাও অনেক কিছু। সেই ক্ষেত্রে ইসলামী আন্দোলন তার মতো করে আগায় যাচ্ছে, জামায়াত ইসলাম তো আলহামদুলিল্লাহ অনেক অনেক অ্যাডভান্স হয়ে গেছে, সব সেক্টরে তারা যথেষ্ট পরিমাণে এগিয়েছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই জন্য আখলাক টিভি সর্বোচ্চ সাপোর্ট দিয়ে সকল ইসলামী দলের পক্ষে কাজ করবে, বাদবাকি জামায়াত ইসলামের পক্ষে বেশি কাজ করবে, যেহেতু জামায়াত ইসলামের সম্ভাবনাটা অন্যান্য সবার চাইতে বেশি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তবে আখলাক টিভির সাথে সাথে এটাও বলে যে সকল ইসলামী দল যদি ঐক্যবদ্ধ হইতো তাইলে তো হয় নুরুন আলা নূর, অর্থাৎ সোনায় সোহাগা, ভালোর উপরেও ভালো। কিন্তু এইটা তো আপনি অস্বীকার করতে পারবেন না যে সবাই ঐক্যবদ্ধ হইলে বিজয় আমাদের বা ইসলামপন্থীদের, এতে কোনো সন্দেহ নাই। এখন না হইলে সেখানে তো আর আমাদের কিছু করার নাই, আমরা মাঠ পর্যায়ে আছি, আমরা কথা বলে যাচ্ছি, তবে আমরা যেটা অনুভব করি সেটা আপনাদের সামনে তুলে ধরা এটা আমাদের দায়িত্ব, বাদ বাকি বিবেচনা আপনাদের। এবার আসুন জামায়াতের ব্যাপারে আমরা দুইটা ব্যাপার দেখি, একটা হলো জামায়াত ইসলামের উদারতার ব্যাপার দেখব, আর একটা হলো জামায়াত ইসলামের সফলতার ব্যাপার দেখব। উদারতার ব্যাপার যদি আমরা বলি তাহলে বলবো আখলাক টিভির গবেষণা থেকে আমরা এটা দাবি করে বলতে পারি, জামায়াত ইসলাম যদি চাইতো তাহলে 5ই আগস্টের পরে আওয়ামী লীগের উপরে প্রতিশোধ নিতে পারতো কিনা আপনি আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করুন। এখানে আমাদের দর্শক শ্রোতাদের মধ্যে যদি কেউ আওয়ামী লীগ অনুসারী যদি কেউ থাকেন বা দেশ বিদেশ কোনো জায়গা থেকে আপনি দেখেন, আপনি একটু আপনাকে জিজ্ঞাসা করে দেখেন যে 5ই আগস্টের পরে জামায়াত ইসলামী যদি চাইতো তাহলে তাদের যে সিনিয়র নেতাগুলোকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছে, যেভাবে তাদের উপর জুলুম করা হয়েছে, যেভাবে 17টা বছর 16টা বছর তাদেরকে মোটামুটি দৌড়ের উপরে রাখা হয়েছে, যেভাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, ব্যবসা প্রতিষ্ঠানগুলো, যেভাবে তাদের ধনবল জনবল, যেভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম, ধর্মীয় কার্যক্রম সবটা যেভাবে ছন্নছাড়া হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, ওইভাবে করে যদি তারা বিবেচনা করতেন যে আমরা এত ক্ষতিগ্রস্ত, শুধুমাত্র অতটুকু, বেশি না, যতটুকু ক্ষতি হয়েছে অতটুকু যদি প্রতিশোধ নিতে চাইতেন, তাহলে কি তারা পারতেন না? অফকোর্স অবশ্যই পারতেন, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কিন্তু জামায়াত কিন্তু উদারতা দেখিয়েছে, সর্বোচ্চ উদারতা দেখিয়েছে। বলতে গেলে 5ই আগস্টের পরে জামায়াত ইসলামী সুপার পাওয়ার, মানে ক্ষমতায় গিয়ে না, রাজনীতির মাঠে রাজনৈতিক দল হিসেবে, সেই পাওয়ারের পরেও জামায়াত একজন ব্যক্তির উপরে কোনো প্রতিশোধ নিয়েছে আখলাক টিভির কাছে এমন কোনো ডকুমেন্ট নাই, এবং মনে করি এমন কোনো ডকুমেন্ট কেউ দেখাইতে পারবে না। বরং আমীরে জামায়াত মোহতারাম ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক তাকে হায়াতে জানে মালে বারাকাত দান করুন, মানে এত নরম, এত উদার, এত ভালো মানুষ, এত নরমি ইখতিয়ার করা, এত ভালো গুণের অধিকারী মানুষ খুব কমই আছে, নাই আমি বলবো না, বাদ বাকি খুব কমই আছে। আর রাজনীতির ময়দানে তো আমরা খুব একটা দেখি না। হ্যাঁ, ইসলামী দলগুলোর মধ্যে তো অনেকে আলেমই আছেন, শাইখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই, ইবনে শাইখুল হাদিস, এরকম আরো বহু জন তো আছেন। আমরা ওনাদের ব্যাপারে বলছি না, আমরা কিন্তু এখানে আলেম আর গায়রে আলেমের সাথে কম্পেয়ার করছি না। অ্যাজ এ মানুষ, একজন জেনারেল শিক্ষিত মানুষ হিসেবে কতটা উদারতা তিনি দেখিয়েছেন, এ প্রশংসা আমার করার দরকার নাই, এটা আপনারা একটু বিবেচনা করে দেখবেন ওনার বয়ান বক্তব্যগুলোর মধ্য থেকে। তার মানে জামায়াত ইসলামী যে পরিমাণ আওয়ামী লীগের উপরে উদারতা দেখিয়েছে, সর্বোচ্চ ক্ষতি তাদের দ্বারা হওয়ার পরেও এর চাইতে বড় উদারতার নজির বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ময়দানে আর কোথাও নাই। এবার আসেন, চলেন আমরা জামায়াতের সফলতার ব্যাপারে একটা উদাহরণ দেখি। দেখুন, জুলাই যোদ্ধাদের ব্যাপারে জামায়াতের বিরাট এক সফলতা, যা আমরা আগে জানতামই না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের ধর্ম উপদেষ্টা ড. আ ফ ম খালিদ হাফিজাহুল্লাহ এই মোহতারাম পরিষ্কার করে তুলে ধরেছেন মিডিয়াতে। চলেন আমরা স্ক্রিনে যাই, এই বিষয়টা একটু দেখি। মোহতারাম ড. আ ফ ম খালিদ হাফিজাহুল্লাহ তিনি পরিষ্কার করে বলেছেন যে জুলাই যোদ্ধাদের জন্য জামায়াত যেটা করেছে সেটা সরকারও করতে পারেনি। কি আসলে বিষয়টা আমরা দেখেছি, বাদ বাকি আমরা ওই ভিডিও ক্লিপগুলো দেখাই না। আখলাক টিভি একটি মজলুম মিডিয়া। আখলাক টিভি বিভিন্ন ব্যক্তির থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে জুলুমের শিকার হয়েছে বারবার। সামান্য একটু মিছিলের ক্লিপ ব্যবহার করার দরুন আলেম স্ট্রাইক দিয়েছে, শুধু স্ট্রাইক দেয় নাই, মাসের পর মাস ঝুলায় রাখছে। আমি নিজে বারবার ফোন করে মানে হাতে পায়ে ধরার মতো, তারপরও মন গলাইতে পারি নাই। অনেক পরে গিয়া তারপরে একটু রহমদিলি করছে। আর বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন বড় বড় ব্যক্তির কাছ থেকে তো অনেক ক্ষতিগ্রস্ত আখলাক টিভি হয়েছে, এজন্য আখলাক টিভি কোনো ক্লিপ দেখায় না। এখানে ধর্ম উপদেষ্টা ড. আ ফ ম খালিদ হাফিজাহুল্লাহ তিনি পরিষ্কার করে বলেছেন যে জামায়াত ইসলামী 8 খণ্ডে ডকুমেন্টারি তৈরি করে এবং সেটা বিভিন্ন ভাষায় এরপরে ধর্ম মন্ত্রণালয়ে জমা দিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই এটাও তো একটা প্রতিশোধের মতো হইলো, আওয়ামী লীগের বিপক্ষে যায়। আরে ভাই, এটা তো দেশের জন্য, দশের জন্য, জুলাই যোদ্ধাদেরকে বাঁচানোর জন্য। আপনি যদি জুলাই যুদ্ধকে স্বীকারই না করেন সেটা তো আপনার ব্যাপার। আপনি যদি বলেন যে না, এটা জাতির মুক্তি হয়েছে, তাহলে তো জামায়াত ইসলামী সকলের পক্ষেই কাজ করলেন। বরং জামায়াত ইসলামী জুলাই যোদ্ধাদের পক্ষে কাজ করে বরং দেশের পক্ষেই কাজ করলেন। ক্ষেত্রবিশেষ আওয়ামী লীগের পক্ষেও যায়। বলে কিভাবে আওয়ামী লীগের পক্ষে যায়? দেখুন, আওয়ামী লীগ যে জুলুমগুলো করছে, এই জুলুমগুলো তো আনলিমিটেড, এটা তো তারাও এখন স্বীকার করে, মাঠ পর্যায়ে অনেকেই স্বীকার করে যে না, আনলিমিটেড জুলুম হয়েছে, অনিয়ম হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, অনেক চুরি হয়েছে, অনেক ডাকাতি হয়েছে, তারা স্বীকার করে। তো এখন একটা মানুষকে চুরি ডাকাতি থেকে যদি আপনি ফিরাইতে না পারেন তাহলে তো পরকাল তার অন্ধকার। তো এই কাজের দ্বারা আওয়ামী লীগের চুরি ডাকাতি বা অনিয়ম এটা যদি কিছুটা কমে বা দমে বা সামনে যদি কখনো না হয়, তাহলে জামায়াত ইসলামী তো আওয়ামী লীগের পরকালের পক্ষেও কাজ করলেন এবং দুনিয়াতেও তাদেরকে আরো সন্ত্রাসী বা আরো অনিয়ম করার থেকে বাঁচাইতে চেষ্টা করলেন। অনেকেই বলতে আসবেন হয়তো ওনারা তো এখন নাই, ওনাদের প্রসঙ্গে কথা কেন আসবে? নাই, সেটা আমরা যেমন জানি, আমরা এটাও জানি যে তারা ফাঁক ফোকরও খুঁজতেছে, তারা আসার চেষ্টাও করতে পারে। আর এটা তো আমরা সবাই জানতে জানতেই বড় হয়েছি, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। তো রাজনীতিতে যদি শেষ কথা বলে কিছু না থাকে, তাহলে আওয়ামী লীগ যদি আবার রিফর্ম করে, এতে আর কেউ অবাক হইলেও আমি তো অবাক হব না। বলে তার মানে কি আপনি চান? নো, আমি তো চাই না, চাই না বিধাই তো রিস্ক নিয়ে এত কথা বলছি। কিন্তু চাই না বলেই যে আসবে না, এইটা হলো বোকামি। এটা হলো নিজে যা বুঝে ওইটার পক্ষেই বলা, নিজে যা বুঝে ওইটার পক্ষেই বলা, এইটা বাস্তবতা না। বাস্তবতা সেইটা যেটা ঘটতেছে বা ঘটতে পারে বা ঘটার সম্ভাবনা আছে, সেইটাকে স্বীকার করা, এটার নাম বাস্তবতা। অতএব জামায়াত ইসলামী যে ৮ খণ্ডে বিভিন্ন ভাষায় জুলাই যোদ্ধাদের পক্ষে ডকুমেন্টারি তৈরি করে জমা দিয়েছেন, এইটা বিরাট একটা কাজ যেটা রাষ্ট্র পর্যন্ত করতে পারে নাই। অতএব জামায়াত ইসলামী এই রাষ্ট্রের জন্য কতটা করেছে, কি পরিমাণ করেছে, এই বিবেচনা করার দায়িত্ব কিন্তু আপনার আমার। আপনি আমি করতে পারবো না, একজন করবে সেটা আমি স্বীকারও করব না, তাইলে তো আমরা অনেকটা ওই অকৃতজ্ঞের মধ্যে পড়ে যাই। এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। এক কথায় যদি আমরা দাবি করি, এই ডকুমেন্টারি তৈরি করা এটা শুধু জুলাই যোদ্ধাদের পক্ষেই নয়, বরং এটা জাতির পক্ষে জাতীয় পর্যায়ের কাজ জামায়াত ইসলামী করে দেখিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যেটা ধর্ম উপদেষ্টা ড. আ ফ ম খালিদ হাফিজাহুল্লাহ তিনি নিজেই স্বীকার করেছেন যে আমাদের পক্ষে বা সরকারের পক্ষেও সম্ভব হয়নি, যেটা জামায়াত ইসলামী করে দেখিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে একটা প্রশ্ন করতে চাই, জামায়াত ইসলামী কি নিজের জন্য কাজ করছে নাকি দেশের জন্য কাজ করছে, দশের জন্য কাজ করছে, মানুষের মুক্তির জন্য কাজ করছে, মানবতার মুক্তির জন্য কাজ করছে, ধর্মের পক্ষে কাজ করছে? এই বিবেচনাগুলো কিন্তু আপনারা করবেন, এই দায়িত্ব আপনাদের কাছে থাকলো। এবং কমেন্ট সেকশন আপনারা লিখবেন, আমরা চেষ্টা করব বা আমাদের টিম চেষ্টা করবে আপনাদেরকে রেসপন্স করার জন্য ইনশাআল্লাহ। এক্ষেত্রে অনেকেই বলতে আসবে যে জামায়াত ইসলামের পক্ষে আপনি তখন জামায়াতে যোগ দিয়েছেন, এই জন্য জামায়াতের পক্ষে বেশি বলতেছেন। আমি একটা অক্ষর বেশি বলতেছি না, বরং ধরেন আমি 5% বলতেছি, মানে 5% বলতেছি, সর্বোচ্চ ধরেন 10% বলতেছি। জামায়াতের আরো 90% বাকি রয়ে গেছে, যেটা আমরা চাইলে বলতে পারি কিন্তু বলা সম্ভব হয় না সীমাবদ্ধতার কারণে, বিভিন্ন কমতির কারণে বা পারিপার্শ্বিক অবস্থার কারণে। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা সামনে যেতে চাই না, আমাদের অনেকগুলো কথা বলার আছে, আমরা স্টেপ বাই স্টেপ সামনে আসব। আপনারা আমাদেরকে সঙ্গ দিয়ে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। প্রিয় দর্শক, আসুন এই পর্যায়ে আমরা যে কথা দিয়ে আজকের আলোচনা শেষ করতে চাই, যে সকল ইসলামী দলের ঐক্য যাতে হয় সেজন্য আমরা সবাই নিজের জায়গা থেকে দোয়ার আমল চালাই এবং সকল ইসলামী দলের সফলতা যেন আল্লাহর দিন কায়েমের জন্য হয় সেজন্য আমরা দোয়ার আমল চালাই এবং পছন্দ মতো সকল ইসলামী দলের সঙ্গী হয়ে যে যার পছন্দ হয় যেটা সেইটার সাথে যুক্ত হয়ে আমরা সফলতার জন্য, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য মানুষকে, মানবতাকে লুটেরাদের কাছ থেকে, চান্দাবাজ ধান্দাবাজদের কাছ থেকে মুক্তির জন্য আমরা মাঠে ঝাঁপিয়ে পড়ি এবং সর্বোচ্চ চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।